আসসালামু আলাইকুম মামু, কেমন আছো? ভালো আছো? এগুলা কি? এই যে
বোতল।
বোতল, বোতল টুকান। আপনার বাড়ি ঘর কোনে? বাড়ি কোথায়? বাড়ি?
বাড়ি ঘর তো নাই।
বাড়ি ঘর নাই? তো আপনি এই যে এখানে আসলেন কিভাবে? এই যে কি, এগুলো কি বোতল ঢুকাইছেন না? এর ভিতরে অন্য অন্য কিছু আছে নাকি? বোমা টোমা, বন্দুক বন্দুক, হ্যাঁ, পিস্তল টিস্তল আছে?
এখান তো, এখানে কত জাতি নাটক।
শুয়ে খান মানে আপনারা তো এই যে বিভিন্ন এই বস্তার মধ্যে, ঠিক আছে, অস্ত্র মস্ত্র নিয়ে আপনারা এই যে বোতলের মধ্যে যিনি মানুষ টের না পায়। দেই এর মধ্যে কোনো ইয়ে আছে নাকি? অস্ত্র মস্ত্র নাই তো?
এটা কি বিক্রি হইব?
কত করে, কত করে কেজি বিক্রি করেন এগুলা? নাই না? ও, আপনি চেক করতে দিতেছেন মানে নাই এর ভিতরে নাকি?
এ ভালো লোক।
হ্যাঁ ভাই?
এ ভালো লোক।
ভিডিও ভিডিও করুন না দেখো।
বসেন, কথাবার্তা কই আপনার লাগে। শোনেন, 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 শোনেন। আরে ভয় নাই, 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 ভয় নাই।
আমার এনে কর্ম করুন লাগবে।
আচ্ছা, কর্ম এগুলা কিনুম আমি, কয় টাকা কেজি বিক্রি করবেন এটা কন? আরে ভাই, আমি আরে এগুলা আমি কিনুম, এগুলা কিনুম আমি, বোঝেন না কি লেগে, এগুলা কিনুম।
বাড়াবাড়ি করতেছেন।
কত করে কেজি বিক্রি করবেন কন? আমি কিনা টেহা দিমু আপনারে।
দেন, বাড়াবাড়ি।
বলতেছি কি, এগুলা কয় টাকা কেজি বিক্রি করবেন কন? আমি কিনুম এগুলা।
40 টাকা কেজি।
40 টাকা কেজি, কয় কেজি হইব এখানে কন?
মেলা কেজি।
হ্যাঁ?
2 কেজি, 2 কেজি।
2 কেজি। তাহলে কয় টাকা দিমু? 80 টাকা দিলে হবো তো?
হ্যাঁ, 80 টাকা।
হ্যাঁ?
80 টাকা।
80 টাকা দিমু?
হ্যাঁ, দিন।
80 টাকা দিয়ে এ বস্তা কিনে নিমু, ঠিক আছে? 80 টাকা হইব, 40 টাকা কেজি না তো 30 টাকা কেজি, 60 টাকা হয় এনে। হ্যাঁ ভাই?
ছাড়েন, ছাড়েন, ছাড়েন।
আচ্ছা, দিমু তো আমি ভাই, আপনি যদি কথাবার্তা বলি শোনেন, বসেন।
আমি
আরে ভাই।